অনেক বাচ্চাদের দেখা যায় যে জন্মের পরে নাভির যে আকার সেটা স্বাভাবিকের চেয়ে অনেক বড় থাকে। তো অনেক অভিভাবকই এটা নিয়ে চিন্তিত থাকেন। তো এটাকে সাধারণত মেডিকেলের ভাষায় আম্বিলিক্যাল হার্নিয়া বলা হয়ে থাকে। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেসব বাচ্চা জন্মের সময় ওজন কম হয়েছে বা সময় অনেক আগে ডেলিভারি হয়েছে, যেটাকে প্রিমেচিওর ডেলিভারি বলা হয়, অথবা জন্মের সময় মায়ের প্রেশার অনেক বেশি ছিল, শারীরিক কন্ডিশন অনেক খারাপ ছিল, মায়ের ওজন বেশি ছিল, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ বাচ্চাদের এ ধরনের আম্বিলিক্যাল হার্নিয়া বা নাভির আকারটা বড় দেখা যেতে পারে। তো প্রথমে বলে রাখি, এটাতে আসলে বড় ধরনের কোনো সমস্যা হয় না। বেশিরভাগ ক্ষেত্রে দুই থেকে আড়াই বছর বয়সের মাঝে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তবে অনেকের চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত সময় লাগতে পারে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তাহলে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। আর এটাতে যেহেতু কোনো ব্যথা হয় না, সেহেতু চিন্তার কিছু নেই। তবে যদি কোনো কারণে দেখেন যে এই জায়গাটাতে হাত দিলে বাচ্চা কান্না করছে, প্রচণ্ড ব্যথা অনুভব করছে, জ্বর আসছে, নাভির এই জায়গা থেকে রক্ত বের হচ্ছে বা পুঁজের মতো জিনিস বের হচ্ছে, অথবা এটার আকারটা দিন দিন অস্বাভাবিকভাবে বড় হচ্ছে, এই ধরনের সমস্যা থাকা মাত্রই দ্রুত বাচ্চাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। কারণ এই ধরনের সমস্যা ইন্ডিকেট করে যে নাভির ভিতরে বড় ধরনের কোনো ইনফেকশন হয়েছে এবং এটা পরবর্তীতে আরও বড় আকার ধারণ করতে পারে।